মনি, ও মনিরুল, তোর তো বাঁশি শোনানোর মানুষ নাই, হেইডারে শোনাস।
হ, শোনাবই তো, সারা রাত ধইরা শোনাইব।
একখান চাঁদও আনছি, হেই দেখ।
এটা কি?
কেন চন্দ্রপুলি দেখা বুঝোস নাই?
এর চন্দ্রপুলি?
ঠাকমারটা আরো সুন্দর হয়েছিল, কিন্তু সেইগুলান সব পেটের ভিতর চইলা গেছে। ঠাকমা কইছে এইখান খাওয়া যাইব না, এইটা একাদশী চাঁদ, রাতের বেলায় আকাশে সাইডা দিতে হইব। আমার চাঁদটা খাইয়ে নিলি কেন?
চান্দার নাই, আধার হইছে। উদয় আমার লগে গরম দেখাইবি, আবার ভাব জমাইতে আইবি।
ঠিক করছি, বার করছি। ঠাউরের চোখ কেন দেখবি তুই? খালি আমি যখন কাজল লাগাইব তখন দেখবি। আর কারো পারে যদি তুই তাকাইছস চোখ দুটি গাইলা নিমু। মা কইছে তোর সাথে আর দেখা করন যাইব না, তুই আর আইবি না।
কলা পোতার মাইয়া ইন্দুবালা অহন কলকাতায় ভাষা কেমন করে শিক্ষা গেল? এখন কি ইছা মাছের এই চিংড়ি কস নাকি? হায় রে হায়।
বাবা একটিবার সোহের দেখা দেখতে চাচ্ছে।
এই থামো তো, এই রিফিউজি ভাষা বন্ধ করো।
ধিকি তারার দাফন।
আচ্ছা মাঝি, তুই রান্নাটা কোথা থেকে শিখলি রে?
আমার ঠাকমার থেকে।
আর আসে খুলে
দেশে ফেরা আমার আর হবে না মনি।